মেজর লিগ সকারের নিয়মিত মৌসুমের শেষ দিনে লিওনেল মেসি হ্যাটট্রিকের জাদু দেখালেন। আজ জিওডিস পার্কে ন্যাশভিলকে ৫-২ গোলে হারিয়ে মৌসুম শেষ করেছে সেন্টার মায়ামি। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। মেসি এই ম্যাচে ৩ গোলের সঙ্গে একটি অ্যাসিস্টও করেছেন। ম্যাচের ৩৫তম মিনিটে জর্দি আলবার কাছ থেকে বল পেয়ে ন্যাশভিলের ডিফেন্ডারদের কেটে বক্সের মধ্য থেকে প্রথম গোলটি করেন তিনি। ৮ মিনিট পর ন্যাশভিলের স্যাম সারিজ সমতা ফেরান। প্রথমার্ধে যোগ করা ষষ্ঠ মিনিটে জ্যাকবল শেফেলবার্গ ন্যাশভিলকে ২-১ ব্যবধানে এগিয়ে দেন। দ্বিতীয়ার্ধে ৬৩তম মিনিটে পেনাল্টি থেকে গোল করে ম্যাচে সমতা ফেরান মেসি। এরপর ৬৭ মিনিটে পাল্টাসার রদ্রিগেজের গোলে মায়ামি ৩-২ ব্যবধানে এগিয়ে যায়। ৮১ মিনিটে মেসি হ্যাটট্রিক সম্পূর্ণ করেন বাঁ পায়ের চমৎকার শটে। ম্যাচের যোগ করা সময়ে তালোস্কো সেগোভিয়ার গোলে ব্যবধান ৫-২-এ উন্নতি হয়, যেখানে অ্যাসিস্ট করেন মেসি। এই হ্যাটট্রিকের মাধ্যমে মেসি নিশ্চিত করেছেন ২০২৫ সালের MLS golden boot. ২৮ ম্যাচে ২৯ গোল করে তিনি সর্বোচ্চ গোলদাতা হয়েছেন। দ্বিতীয় স্থানে রয়েছেন LAFCর ডেনিস বুয়াঙ্গা, যিনি ২৪ গোল করেছেন। মেসির মৌসুমে মোট অ্যাসিস্ট সংখ্যা ১৯। সব মিলিয়ে ৪৮ গোলের অবদান রেখেছেন তিনি, যা MLS এর একটি মৌসুমে দ্বিতীয় সর্বোচ্চ। মেসির অসাধারণ পারফরম্যান্সের সঙ্গে ইন্টার মায়ামি ইস্টার্ন কনফারেন্সে তৃতীয় স্থান থেকে মৌসুম শেষ করেছে। ৩৪ ম্যাচে তাদের সংগ্রহ ৬৫ পয়েন্ট। সমান পয়েন্ট থাকা সিনসিনাটি দ্বিতীয় স্থানে আর শীর্ষে ফিলাডেলফিয়া রয়েছে ৬৬ পয়েন্ট নিয়ে। নিয়মিত মৌসুমে তৃতীয় অবস্থান ধরে রাখায় MLS play অফের প্রথম রাউন্ডে ঘরের মাঠে ন্যাশভিলের মুখোমুখি হবে মায়ামি।